হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Math Schooling সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব logarithm নিয়ে। লগারিদমের সাধারণ ব্যবহার নিয়ে আমি আলোচনা করব।
I will make you a sunset.
সূচকের সাহায্যে অনেক বড় বড় এবং অনেক ছোট ছোট সংখ্যাকে প্রকাশ করা হয়, আর সূচককে আরও সহজ করার জন্যই লগারিদমের ব্যবহার। logarithm দুই রকম, স্বাভাবিক logarithm, সাধারণ logarithm. স্কটল্যান্ডের গণিতবিদ জন Napier 1614 সালে ই কে ভিত্তি ধরে প্রথম logarithm সম্পর্কিত বই প্রকাশ করেন। ই একটি অমূলদ সংখ্যা যার মান তার এই ই ভিত্তিক লগারিদমকে Napier এর logarithm বা ই ভিত্তিক logarithm বা প্রাকৃতিক logarithm বা স্বাভাবিক লগারিদমও বলা হয়। গণিত, পদার্থবিদ্যায় এর ব্যবহার অনেক। ইংল্যান্ডের গণিতবিদ হেনরি ব্রিগস 1624 সালে 10কে ভিত্তি ধরে একটি লগ টেবিল বা লগ সারণী তৈরি করেন। তার এই লগারিদমকে ব্রিগসের logarithm বা 10 ভিত্তিক logarithm বা ব্যবহারিক লগারিদমও বলা হয়। বিজ্ঞান ও প্রকৌশল বিদ্যায় এই লগারিদমের ব্যবহার অনেক। এই দুই ধরনের logarithm ছাড়াও আরেক ধরনের logarithm আছে, দুইকে ভিত্তি ধরে এই logarithm তৈরি করা হয়, এই জন্য এই লগারিদমের নাম দ্বিমিক logarithm. সাধারণত কম্পিউটার বিজ্ঞানে এর ব্যবহার অনেক। হাই ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। কোন ভিডিওটি আপনার ভালো লাগলো এবং কোন ভিডিওটি আপনার ভালো লাগবে না এবং আমরা কোন ধরনের ভিডিও করব আপনি কমেন্টস করে জানাতে পারবেন। ধন্যবাদ সবাইকে।